আবির দেখল খুশি ঘুমিয়ে পড়েছে, তাও সোফায়। আবির মনে মনে ভাবতে থাকলো, সারা জীবন ধরে এত কিছু ভেবে রেখেছি এই রাতটা নিয়ে, আর এদিকে খুশি ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকালে খুশির ঘুম ভাঙে কারো ডাকে। খুশি ঘুম ঘুম চোখে বলে,
আর একটু ঘুমাতে দাও না আম্মু।
খুশি, আমি তোমার আম্মু না, চোখটা খুলে দেখো।
সরি সরি, আমি ভাবছি আম্মু।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে এসো, বাইরে অনেক মেহমান আছে, আমি একটু দেখে আসি সব কিছু ঠিক আছে কিনা।
আচ্ছা।
আবির চলে গিয়েছে। খুশি অবাক হয়ে ভাবছে, আমি তো রাতে সোফায় ঘুমিয়েছিলাম, কিন্তু এখন খাটে কিভাবে আসছি? আবির কি বলবে ভেবে পাচ্ছে না। আসলে আমি তোমাকে এনেছিলাম। খুশি কিছু না বলে ওয়াশরুমে চলে যায়। খুশি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আজ খুশি একটা লাল রঙের শাড়ি পরেছে। খুশিকে দেখতে একদম পরীর মতো লাগছে। অসাধারণ চোখ দুটোর দিকে তাকালেই যে কেউ মায়ে পড়ে যেত। আবির দাঁড়িয়ে অবাক হয়ে দেখছে খুশিকে। খুশি এর আগে শাড়ি পরতো না, তাই শাড়ি পরে হাঁটতে খুব অসুবিধা হচ্ছে। হঠাৎ শাড়িতে পা বেঁধে পড়ে যাচ্ছিল খুশি, আর তখনই আবির ধরে নিল খুশিকে। কেউ কিছু বলার আগেই আবিরের বোন মিম বলে ওঠে,
ওরে, ভুল সময় এসে গেছি মনে হয়, চলে যাচ্ছি।
আরে মিম শোনো, তুমি যা ভাবছো তা নয়। তুমি কি বলবা বলো।
হুম, বুঝি বুঝি, চলো নিচে আম্মু ডাকছে।
হুম, তোকে আর বুঝতে হবে না, যা এখন, আমরা আসছি।
আচ্ছা আসো।
কিছুক্ষণ পর আবির আর খুশি নিচে চলে গেল। সারাদিন সবার খুব ব্যস্ততার মধ্যে দিয়ে চলে গেল। বিয়ের 2 দিন হয়ে গেছে। সকালে সবাই একসাথে নাস্তা করতে বসেছে। তখন আবিরের বাবা বলে,
আবির বাবা,
হুম বাবা বলো।
হানিমুনে কোথায় যাবি বল, আমি সব কিছু রেডি করবো সেভাবে।
এটা শুনেই খুশির গলায় যেন নাস্তা বেঁধে গিয়েছে। আরে আস্তে আস্তে খাবে তো নাকি? এই নাও পানি খাও। তারপর খুশি পানি খায়। বাবা, আমি তোমাকে রাতে জানাবো।
আচ্ছা ঠিক আছে।
একটু পরে নাস্তা শেষ করে সবাই সবার রুমে চলে যায়। খুশিও নিজের রুমে যায়। কিন্তু খুশি কিছু একটা নিয়ে খুব চিন্তিত, কারণ সে এখনও অবধি জানে না তার স্বামী কি করে। খুশি মনে মনে আবিরকে একদম সহ্য করতে পারে না। খুশি ভাবে তার সেই ছোটবেলার স্বপ্ন নষ্ট করার জন্য আবিরই দায়ী। হঠাৎ আবির রুমে আসলো। এসে খুশিকে বলল, খুশি কোথায় যাবে বলো?
কোথায় যাব আবার?
আচ্ছা, বাবা তখন কি বলেছে শোনো নাই?
ও আচ্ছা, কিন্তু যাওয়ার কি খুব দরকার?
চলো ঘুরে আসি। কি আর করার, আর কিছুদিন মাত্র ছুটির বাকি আছে।
কিসের ছুটি?
হঠাৎ আবিরের একটা কল আসলো। আবির তাড়াতাড়ি রুমের বাইরে চলে গেল। খুশিও উঠে কিচেনে গেল তার শাশুড়িকে হেল্প করতে।
কি হলো খুশিমা, তোমার এখানে কিছু লাগবে নাকি?
না আম্মু, আসলে আমিও রান্না করি, আমাকেও দেন।
আরে না, তুমি গিয়ে রেস্ট করো, আমার খাবার বানানো হয়ে গেছে প্রায়।
খুশির শাশুড়ি কিছুতেই খুশিকে রান্না করতে দিল না, তাই খুশি ঘরে গিয়ে গোসলে চলে যায়। দুপুরে সবাই খাবার খেয়ে রুমে গিয়েছে। খুশি, আমি তোমাকে কিছু বলতে চাই। এতদিন বলবো ভাবছিলাম, কিন্তু বলতে পারিনি, সবাই ব্যস্ত ছিল তাই।
জি বলেন।
খুশি, তোমাকে এমন দেখাচ্ছে কেন? মনে হচ্ছে তুমি হ্যাপি নও। খুশি কিছু বলল না, চুপ করে আছে। তুমি বলতে পারো, সমস্যা নাই।
কই না তো, আমি ঠিক আছি।
আবির আর কিছু বলল না। আবির শুয়ে আছে, ফোনে ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যায় আবিরের ঘুম ভাঙল। আবির ফ্রেশ হয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেল। রাত ৯টা বাজে। আবির বাড়ি আসলো।
আম্মু দেখো ভাইয়া আসছে।
তোর কোনো জ্ঞান আছে আবির? বাড়িতে নতুন বউ আছে, ভুলে গেছিস নাকি?
আবির কিছু বলল না, হাসতে হাসতে রুমে চলে যায়। মিম, ওই মিম,
কি হয়েছে, এত ডাকছিস কেন?
আম্মুকে বল আমরা হানিমুনে সাজেক যাব।
ওকে।
মিম গিয়ে বলে, আর তারপর আবিরের বাবা সব কিছু ঠিক করে ফেলে রাতেই। আর আবিরকে ডেকে বলে,
আবির বাবা,
বাবা বলো।
তোমাদের কিন্তু সকালে বের হতে হবে। আমি সব কিছু ঠিক করে ফেলেছি।
আচ্ছা বাবা। আবির রুমে এসে খুশিকে বলে, খুশি তুমি সব কিছু গুছিয়ে নিও, কালকে সবাই কিন্তু বের হব। খুশি কিছু না বলে সব কিছু রেডি করছে। খুশি আলমারি খুলে শাড়ি নেবে বলে খুশি আলমারি খুলে পুরা অবাক। খুশি স্বপ্নেও ভাবেনি এমন কিছু দেখবেও। খুশি দেখল আলমারিতে একটা আর্মি ইউনিফর্ম। খুশি তো পুরা অবাক, কারণ আবিরদের বাড়িতে তো কেউ ডিফেন্সে চাকরি করে না। খুশি হয়েছে তোমার, নাকি আমি হেল্প করব?
না ঠিক আছে, আমি পারবো।
আচ্ছা, আমি তাহলে আমার ব্যাগ রেডি করি। খুশি আবারও চোখের সামনে তার স্বপ্নকে দেখল। খুশির বুক কেঁপে উঠল, চোখে পানি ছলছল করছে, মুখটা অন্ধকার হয়ে আছে। কি হয়েছে খুশি, তোমাকে এমন দেখাচ্ছে কেন? খুশি চুপ করে আছে।
তুমি কি তোমার ফ্যামিলিকে মিস করছো?
একটু একটু।
খুশি এড়িয়ে গেছে সব কিছু। পরদিন সকালে আবির আর খুশি রেডি হয়ে নিল। পরিবারের থেকেও তারা বিদায় নিল। তারা পৌঁছে গেল সাজেক। সাজেকের একজন লোক আবিরকে দেখে অনেক খুশি হয়ে আবিরকে জড়িয়ে ধরল। লোকটা আনন্দে কান্না করে দিছে। খুশি শুধু দেখে যাচ্ছে চুপ করে। লোকটা তার নিজের ভাষায় আবিরকে বলে,
স্যার, আপনি এসেছেন, আমার খুব ভালো লাগছে। স্যার, আপনার সাথে উনি কে?
রামু চাচা, ও আমার ওয়াইফ খুশি। খুশি, উনি রামু চাচা।
বাহ, খুব সুন্দর। মা, কেমন আছো?
ভালো আছি চাচা, আপনি কেমন আছেন?
ভালো আছি মা। আচ্ছা মা, যাও, ভিতরে যাও, আমি রুম রেডি করছি।
তারপর আবির খুশিকে নিয়ে রুমে গেল। খুশি, তুমি ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা।
ফ্রেশ হয়ে এসে আবিরকে বলল,
আপনাকে একটা কথা বলতে চাই।
বলো খুশি, কি বলবা?
আচ্ছা, আপনি কি করেন? মানে আপনি কি কাজ করেন?
কেন, তুমি জানো না?
না মানে আসলে জানা হয়নি।
খুশি, আমি তোমার সেই ডায়েরিটা পড়েছি। আমি তোমার সেই স্বপ্ন।
মানে আপনি আমার কোন ডায়েরি পড়েছেন আর কোন স্বপ্ন?
যে স্বপ্ন দিয়ে তুমি কল্পনায় ঘর বানিয়েছিলে, সেই স্বপ্ন।
তার মানে তখন ওই আলমারিতে যেই ইউনিফর্ম দেখলাম ওইটা আপনার ইউনিফর্ম ছিল?
হুম। খুশি কিছু না ভেবে আনন্দে আবিরকে জড়িয়ে ধরল। কি হয়েছে খুশি? তোমার মনে হয়েছিল না যে আমি তোমার স্বপ্ন ভেঙে দিয়েছি? খুশি খুব লজ্জা পেয়েছে, বলল,
তা তো মনে হয়েছিল।
এখন চলো রেস্ট করবা, অনেক হয়েছে। খুশি এখনও বিশ্বাস করতে পারছে না খুশিকে আবির আজকে এক নতুন রূপে দেখছে। এর আগে কখনো খুশিকে এতটা হাসি খুশি থাকতে দেখেনি আবির। আবির আর খুশি শুয়ে আছে। কিছুক্ষণ পর খুশি ঘুমিয়ে পড়ল আর আবির ফোন দেখছে। হঠাৎ খুশি আবিরকে জড়িয়ে ধরল। আবিরেরও খুব ঘুম ঘুম পাচ্ছে, তাই সেও খুশিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে খুশি দেখে আবির তাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। খুশি অনেক ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু আবির আরও শক্ত করে ধরেছে খুশিকে, যেন ছাড়ানোই খুব মুশকিল।
এই যে ওঠেন, কি হলো, ওঠেন না।
ঘুম ঘুম চোখে বলল, আর একটু থাকো না খুশি, প্লিজ, আর একটু একসাথে ঘুমাই না।
আর না, অনেক হয়েছে, এখন ওঠেন বলছি।
খুশি আবিরের থেকে নিজেকে ছাড়িয়ে নিল আর উঠে ফ্রেশ হয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। মন ভালানো এক প্রকৃতির বাতাসে দাঁড়িয়ে আছে খুশি। পেছন থেকে আবির খুশিকে জড়িয়ে ধরে বলল, এই যে ম্যাডাম, তোমার কেমন লাগছে এখানে এসে? হুম
হুম স্যার, আমার খুব ভালো লাগছে। আচ্ছা একটা কথা বলি?
হুম, বলো।
তখন রামু চাচা আপনাকে দেখে এমন ভাব করলো যেন সে আপনাকে চেনে।
হুম, চিনি তো।
আপনি আগেও এখানে এসেছেন নাকি?
হুম, আগে একবার ডিউটিতে আসছিলাম আর মনে মনে প্ল্যান করেছিলাম যে এখানেই হানিমুনে আসব।
শখ কত! আচ্ছা, রামু চাচার সাথে আপনার কিভাবে পরিচয় হয়েছিল?
সে অনেক কাহিনী, বাদ দাও।
ও আচ্ছা।
আচ্ছা চলো রুমে যাই।
ওকে চলেন।
অনেক আনন্দ করে কাটাচ্ছি দিনগুলো। একদিন দুপুরে খুশি আর আবির শুয়ে আছে। হঠাৎ খুশি আবিরকে বলল,
আচ্ছা, আপনার কি কোনো গার্লফ্রেন্ড ছিল না?
হুম, ছিল তো। কেন?
একটু রাগী সুরে বলে, কে সেই ডাইনিটা?
আরে ছিল একজন, অনেকদিন আগে তার বিয়ে হয়ে গেছে। তারে এখন আর মনে করি না, এখন শুধু তোমাকে ভালোবাসি। তুমি তো আমাকে ভালোবাসো না মনে হয়।
হুম, আপনি তো সব জানেন।
বুঝি সব।
কচু বোঝেন।
তাহলে আমার একটা জিনিস দিবা?
কি দিব?
আগে বলো দিবা।
না বললে কেমনে দিব?
বললে দিবা তো?
হুম, দিব।
কিস দাও না একটা প্লিজ।
ইস, পারবো না, জান তো।
তুমি কিন্তু দিতে চাইছো।
না, আমি দিব না। লজ্জা করে না বুঝি আমার?
দেখছো, তুমি আমারে মোটেও ভালোবাসো না।
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
ওকে যাও, লাগবে না আমার।
রাগ করছেন কেন?
আমি রাগ করি না।
না, আপনি রাগ করছেন।
কিছু বলার আগেই খুশি আবিরের ঠোঁটে কিস করলো। তারপর খুশি দৌড়ে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকে। লজ্জায় সে লাল হয়ে গিয়েছে প্রায়। কি গো, তুমি লজ্জা পাইছো নাকি?
ধ্যাত, আপনিও না কেমন জানি।
আবির আর খুশি এভাবে কাটিয়ে দিল। এভাবে এক সপ্তাহ খানেক। এভাবে কিছুদিন যাবার পর এবার বাড়ি ফেরার সময় হলো তাদের। এতদিন খুব আনন্দে কাটিয়েছে দিনগুলা। সবাইকে বিদায় জানিয়ে বাড়িতে রওনা দিল আবির ও খুশি। তারপর তারা বাড়ি ফিরে যায়। বাড়ি ফেরার পর,
খুশি মা, আবির বাবা, তোরা এসে গেছিস? তোদের খুব মনে পড়তো রে বাবা। আমি শুধু পথ চেয়ে থাকতাম তোরা কখন আসবি।
আরে তুমিও না, এখন এসব বাদ দাও, ওদের রেস্ট নিতে দাও। এত কষ্ট করে এতটা পথ এসেছে।
হ্যাঁ বাবা। মা, তোরা যা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে।
আচ্ছা মা, ঠিক আছে, চলো খুশি। ফ্রেশ হয়ে দুজন নিচে চলে এলো। দুপুরের খাবার খেয়ে সবাই আবার রুমে চলে গেল। একটু পরে
মা আসবো?
আবিরের মা বলল,
আয় মা, ভেতরে আয়, আমার পাশে এসে বস।
মা, এই শাড়িটা তোমার জন্য।
শাড়ি দেখে আবিরের মা বলল, আরে খুশি, তুমি কখন এটা কিনলে?
আরে কিনেছিলাম, আপনি যখন সেদিন বিকালে ঘুমিয়েছিলেন তখন একজন মেয়ে এসেছিল শাড়ি বিক্রি করতে, তাই কিনেছিলাম।
আবিরের মা বলল, ও আচ্ছা।
মা, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ রে মা, আমার খুব পছন্দ হয়েছে।
আবিরের বাবা বলল,
আমাকে তো সবাই ভুলে গেছে।
না বাবা, তোমায়ও ভুলিনি আমি। এই দেখো, এটা তোমার।
কি এটা?
খুলে দেখো বাবা।
জুতা এত সুন্দর!
হ্যাঁ গো বাবা, ওখানে ওরা নিজে হাতে খুব ভালো জুতা বানায়, তাই এটা তোমার। কেমন হয়েছে বাবা?
কি বলিস মা, আমি তো খুব খুশি হয়েছি।
মা, এটা ছোট বোনের জন্যে, ও তো বাড়ি নেই, আসলে দিয়ে দিও ওকে।
এটা তো সুতোর গহনা, ও খুব খুশি হবে এটা পেয়ে।
হুম, তাই তো নিয়ে এলাম। আচ্ছা মা, আমি এখন যাই, একটু রেস্ট নেব, ঘুমও পাচ্ছে খুব।
যা মা।
আবির আর খুশি রুমে গিয়েছে। খুশি, আমার কই?
আছে, ওয়ার্ড দিচ্ছি, এটা আপনার।
আরে টি শার্ট
কেমন হয়েছে বলেন?
খুব সুন্দর হয়েছে, কিন্তু খুশি তুমি এত টাকা কই পাইছো?
আপনার টাকা।
আমার টাকা মানে? এ কি খুশি, তুমি আমার টাকা খরচ করে ফেলেছো?
কই, আপনার টাকা নেইনি তো, আমি তো সরকারের টাকা নিয়েছি।
তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা। এভাবেই দুষ্টু মিষ্টি খুনসুটি প্রেম আর ঝগড়া করে আমাদের প্রতিটা দিন অতিবাহিত হতে থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় সুখে থাকতে পারি। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।